পুরো প্যাকেজটার মধ্যে 6টা আইটেম দিতেছি আমরা।
আচ্ছা, আইটেমগুলো একটু দেখান আমাদের।
আইটেম এটা হচ্ছে একটা কিং সাইজের লাভ ডিজাইনের ফুল বক্স, একটা লাভ ডিজাইনের ওয়ার্ডরোব থাকতেছে, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
ওয়ারড্রপ
এখানে হচ্ছে যে আপনার 5 সিটের লতা ডিজাইনের 2-2-1 এর সোফা সেট পাচ্ছেন।
মানে তারপর এই দেখ, তারপর
আপনি পাচ্ছেন একটা ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল, আরেকটা পাচ্ছেন 2 চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট। বেডরুম প্যাকেজে কিন্তু আমরা অফার রাখছি, ম্যাট্রেস ফ্রি পাচ্ছে, বিছনার চাদর বালিশ ফ্রি পাচ্ছে, একটা সাইড বক্স ফ্রি পাচ্ছে।
ও ও আচ্ছা, জি জি জি, এই সাইড বক্সটা, আচ্ছা
হ্যাঁ, সাথে হচ্ছে যে আপনার 38 পিসের সোফা ফোম কভারের একদম প্যাকেজটা ফ্রি।
সেট আপগুলো,
বেডরুম প্যাকেজটা অথেন্টিক আকাশমণি কাঠের একটা প্যাকেজ, এটা ডাইরেক্ট 30 বছর গুণে না খাওয়ার গ্যারান্টি এবং মিস্ত্রির চ্যালেঞ্জ থাকতেছে।
আচ্ছা গ্যারান্টি স্বরূপ কিছু থাকবে ভাই।
15,000, এটা 15,000, এই যে এটা 15,000।
এটাও 15,000, ফোম কাটিং।
কোনো টাকা অ্যাডভান্স করবেন না, এখানে মাল আপনি অর্ডার করবেন মাত্র ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি দিয়ে। একটা লতা ডিজাইনের সোফা সেট, এটা হচ্ছে 3টা টি টেবিল ফ্রি থাকতেছে ভাই।
আচ্ছা
অথেন্টিক আকাশমণি কাঠের, এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র 15,000। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ডাবল কলসের,
এটা দেখেন ডাবল কলসের সে ভাইরাল ডিজাইনের একটা খাট ভাই। এই খাটটা আমি হিউজ সেল করছি। এখানে হচ্ছে 10 মিলি গ্লাসের ডাইনিং টেবিল ভাই, 6 চেয়ারের।
এই দেখেন,
এটাও অথেন্টিক আকাশমণি কাঠের, দেখেন উপরের পাট আলাদা, নিচের পাট আলাদা।
এই দেখেন,
সবচেয়ে কম প্রাইজের মধ্যে এত বিগ সাইজের খাট ভাই, তাও খালি কাঠে কাঠে ভরপুর।
ও মাই গড, এই দেখেন, এই যে দেখেন।
দেখেন আমার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে ভাই, Huge collection. আমি আপনাদের ইনশাল্লাহ আজকে যা কালেকশন দেখাবো আপনারা ইনশাল্লাহ আশাবাদী যে আপনারা এর মধ্যে আপনাদের পছন্দের জিনিসটা খুঁজে পাবেন। এই যে এখানে দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত ফিনিশিংটা দেখেন, পুরোটা কিন্তু হাতের নকশা ভাই।
আচ্ছা, আমরা এদিক থেকে একটা দেখি, এই যে দেখেন,
তো মোটামুটি ঘর সাজানোর বেডরুম প্যাকেজ থেকে নিয়ে সিঙ্গেল যে কোনো আইটেম আপনি ঘর সাজানো পাবেন। এটা হচ্ছে 12,000 টাকা ড্রেসিং টেবিল ভাই।
একটা আছে ভাই,
এখন পর্যন্ত এই খাটটার মহত্ব কেউ দেখে নাই বা জানে কিনা জানি না, এটা আমার দোকানে সবচেয়ে আকর্ষণীয় একটা। এই দেখেন লাভ, পাক্কা 3 ইঞ্চি থিকনেস, কালার দেখেন ভাই, মালের ফিনিশিং দেখলে মন ভরে যাবে।
লাভ এক চমৎকার, অবশ্যই জি।
এটা পুরোটা কিন্তু সূর্যমুখী ডিজাইনের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার পাক্কা আকাশমণি কাঠের, দুই পাশেই সেম ডিজাইন কাজ করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে। আজকে দেখাবো কাঠের মূলত ফার্নিচারগুলো, আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার প্রয়োজন সব কালেকশন পাবেন বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে। সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার আইটেমও আছে, পাশাপাশি যারা ফুল প্যাকেজ নিয়ে ঘরটা পরিপূর্ণ রাখতে চান তাদের জন্য ফুল বেডরুম সেটের ব্যবস্থাও আছে। আমাকে আজকে সার্বিক সহযোগিতা করবো আপনাদের পরিচিত মুখ আশিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, ভালো আছেন? আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো আপনার প্যাকেজের কালেকশন আছে, পাশাপাশি সিঙ্গেল আইটেমেরও ব্যবস্থা আছে।
সিঙ্গেল আইটেম জি।
আমরা সব কিছু দেখবো ভিডিওতে, তার আগে আপনার শোরুমের ঠিকানাটা দিয়ে একটু শুরু করতে চাচ্ছিলাম ভিডিও।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar lake city gate, একদম মামদপুর বাস স্ট্যান্ডের থেকে সিএনজি অথবা আপনার বাসে করে চলে আসতে পারবেন ঘাটারচর লেক সিটি, 10 টাকা ভাড়া নিবে।
আচ্ছা, আমরা সহজ উপায়ে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
স্ক্রিনের নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, আপনি সরাসরি কলে ফোন দিতে পারেন, আমি সরাসরি লাইভ লোকেশন বা সকল বিস্তারিত জানিয়ে দিতে পারবো।
আচ্ছা আশিক ভাই, আজকে কি এই ফুল প্যাকেজ দিয়ে শুরু করতে চাচ্ছেন না আমরা এই সিঙ্গেল দিয়ে শুরু করতে চাচ্ছিলাম?
আপনি আমরা সিঙ্গেল দিয়েও শুরু করতে পারি, আমাদের যেহেতু প্যাকেজ আছে সবকিছু দেখাই আর কি, নর্মালের মধ্যে যতটুকু চেষ্টা করি।
আচ্ছা জি জি জি। আচ্ছা, এই খাটগুলো আপনারা কত সাইজে তৈরি করছেন?
এগুলো হচ্ছে 1.5 ইঞ্চির আপনার কোরয়ের ফুল বক্স খাট, পাক্কা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনার কোনো ধরনের আপনার ফাঁকা নাই। হ্যাঁ, পুরাটাই বক্স।
আচ্ছা, একদম ফুল বক্স।
এটা 1.5 ইঞ্চি থিকনেস পাক্কা আছে ভাই।
আচ্ছা
এটা দেড়ের উপরে পাটা দিয়ে কাজ করছি, কিন্তু পাক্কা 1.5 ইঞ্চি টিকে রাখছি। এখানে অনেকগুলো মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এইগুলো হচ্ছে ম্যাট্রেস সহ আমরা বিক্রি করতেছি 20,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
এটা হচ্ছে ম্যাট্রেস সহ।
ম্যাট্রেস সহ একদমই 20,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি। আর যারা ম্যাট্রেস নিতে চাচ্ছেন না, যে ভাই আমাকে শুধু খাটটা দেন, আমরা শুধু খাট বিক্রি করতেছি 15,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে কিন্তু তার স্যাম্পল আছে।
এই যে এখানে অনেকগুলো কালেকশন আছে রফিক ভাই, যদি আমি দেখাই, এই যে একটা কালেকশন, এই যে 15,000, এটা 15,000, এই যে এটা 15,000।
এগুলো 15,000, এটাও 15,000, Foam cutting.
হ্যাঁ, ফোম কাটিং এর মধ্যে, এই যে এটার মধ্যে আছে একটা কলসের মধ্যে।
আচ্ছা, এই দেন কলস মডেল।
হ্যাঁ, এগুলো আরো অনেক আছে আমার কাছে।
আচ্ছা
তো এগুলো হচ্ছে সাজালয় বা আপনার ফিট করার পরে আবরণটা এরকমই হবে। হ্যাঁ, এগুলো আমরা সেলিং প্রাইস রাখতেছি 20,000 টাকা ম্যাট্রেস সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে।
আর যদি ম্যাট্রেস ছাড়া নিতে চান মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে। তারপর আমরা যদি বেডরুম প্যাকেজটা দেখাই, এগুলো হচ্ছে পুরাটাই বেডরুম প্যাকেজটা অথেন্টিক আকাশমণি কাঠের একটা প্যাকেজ।
এই যে, ও আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি স্বরূপ কিছু থাকবে ভাই।
এটা ডাইরেক্ট 30 বছর গুণে না খাওয়ার গ্যারান্টি এবং মিস্ত্রির চ্যালেঞ্জ থাকতেছে। আপনার কাস্টমার আপনার বাসায় মাল যাওয়ার পরে দেখে শুনে মিস্ত্রিদের চেক করার পরে যা টাকা দিবে, তার আগ পর্যন্ত এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আশিক ভাই, এই যে এই বিষয়টা বলতে চাচ্ছিলাম, বুড়িগঙ্গা ফার্নিচার থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
জি, মাল হাতে রিসিভ করবে, তারপর যে টাকা দিবে।
এই প্যাকেজের সাথে কি কি দিয়ে মিলাইলেন?
আমাদের এই পুরো প্যাকেজটার মধ্যে 6টা আইটেম দিতেছি আমরা।
আচ্ছা, আইটেমগুলো একটু দেখান আমাদের।
আইটেম এটা হচ্ছে একটা কিং সাইজের লাভ ডিজাইনের ফুল বক্স।
দেখেন লাভ মডেলের একটু জিম করে দেখাই।
লাভ ডিজাইনের একটা ফুল বক্স পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট, পাক্কা 2 ইঞ্চি থিকনেসের।
এই দেখেন ফিটনেসটা হবে 2 ইঞ্চি,
হ্যাঁ, 2 ইঞ্চি থিকনেসে থাকতেছে লাভ ডিজাইনের একটা ফুল বক্স।
একদম ফুল বক্সের।
একটা লাভ ডিজাইনের আপনার ওয়ার্ডরোব থাকতেছে পাক্কা আকাশমণি কাঠেরই, সম্পূর্ণ ডয়ারও আপনার কাঠ।
ওয়ারড্রপ, ভিতরেও কাঠ। আচ্ছা আচ্ছা,
এখানে থাকতেছে একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 চেয়ারের গ্লাসের ভিক্টোরিয়া সাইজের একটা ডাইনিং টেবিল।
6 সিয়ারের,
এখানে হচ্ছে যে আপনার 5 সিটের লতা ডিজাইনের 2 2 1-এর সোফা সেট পাচ্ছেন, 2 2 1-এর টি টেবিল 3টা সহ।
মানে 2 2 1-এর, সাথে টি টেবিল সহ। আচ্ছা, তারপর এই দেখ, তারপর
আপনি পাচ্ছেন একটা ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল, আরেকটা পাচ্ছেন 2 চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট, সে ভাইরাল একটা ওয়াল ক্যাবিনেট।
এই দেখেন,
এটাও কিন্তু সবচেয়ে কিং সাইজের, লম্বায় কিন্তু 8 ফিট। এই আমার 6টা আইটেম থাকতেছে ভাই এই প্যাকেজে।
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
প্যাকেজ এটা পুরোটা অথেন্টিক আকাশমণি কাঠের, কিন্তু এই বেডরুম প্যাকেজে কিন্তু আমরা অফার রাখছি, ম্যাট্রেস ফ্রি পাচ্ছে, বিছনার চাদর বালিশ ফ্রি পাচ্ছে, একটা সাইড বক্স ফ্রি পাচ্ছে, হ্যাঁ সাইড বক্সটা ফ্রি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা, জি জি জি, এই সাইড বক্সটা।
সাথে হচ্ছে যে আপনার 38 পিসের সোফা ফোম কভারের একদম এই প্যাকেজটা ফ্রি।
আচ্ছা, এই সেট আপগুলা, এই কুশন বালিশ, এই কাভার,
এটা হচ্ছে যে আপনার 3টা টি টেবিল কভার, হ্যাঁ, তারপর হচ্ছে 5টা বালিশ, 5টা কুসুম আর 10টা আপনার ফোম কভার, পুরা সেট আপনার গিফট থাকতেছে।
এই যে এগুলা, ওহো, মানে সোফার ফুল সেট,
এগুলা
ফুল বেডরুম সেট অর্ডার করতে হলে 1 টাকাও দিতে হবে না অগ্রিম।
কোনো রকম অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি দিবেন, আমরা বাসায় মাল পাঠিয়ে দিব।
দামটা একটু বলে দেন আমাদের।
আমাদের এই বেডরুম প্যাকেজের দাম ছিল 1,70,000 টাকার, তবে এই ফার্স্ট আমরা 15,000 টাকা ছাড় রাখতেছি।
আচ্ছা, 15,000।
15,000, মাত্র 1,55,000 টাকার একটা বেডরুম প্যাকেজ পাচ্ছেন। মানে হাতের 6টা জিনিস যেমন আপনার ঘরে সাজায় দিতে হয়, আপনার ঘরে সাজানো সবকিছু কিন্তু এই আপনার প্যাকেজে পেয়ে যাচ্ছে 1,55,000 টাকা, একদমই সারা বাংলাদেশে কোনো রকম এক টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে 1,55,000, সাথে ডেলিভারি ফ্রি, অগ্রিম 1 টাকাও করতে হবে না। আচ্ছা, এছাড়া কিন্তু আরও ফার্নিচার আছে, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাবো।
এটা হচ্ছে লাভ ডিজাইন একটা ফুল বক্স খাটি, যে আমরা যে প্যাকেজটা দিচ্ছি, এটা ভিন্নতা হচ্ছে আপনার হ্যাঁ, এটা স্লাইসিং গ্লাস, আর দুই পাশে সিক্রেট ড্রয়ার আছে দুইটা।
এই দেখেন, এটাতে কিন্তু একটু ভিন্নতা আছে, যেমন এখানে একটা গ্লাস সিস্টেম। ও আচ্ছা,
এটা আমরা বাসা পর্যন্ত পৌঁছাচ্ছি ম্যাট্রেস ছাড়া 25,000, ম্যাট্রেস সহ 30,000 টাকা।
দেখেন ম্যাট্রেস।
মানে এই খাটটা যদি কেউ অর্ডার করে, এই ম্যাট্রেস ট্যাট্রেস সহ বাসা যে আমরা ফিটিং করে দিয়ে মাত্র 30,000 টাকা, আর ম্যাট্রেস ছাড়া নিলে 25,000 টাকা।
হুম হুম আচ্ছা আশিক ভাই, এখানে একটা কালেকশন আছে।
এই যে এটা, এই যে আমাদের আকাশমণি কাঠের একটা ফুল বক্স খাট, এটা হচ্ছে যে 6 ফিট বাই 7 ফিট 1.5 ইঞ্চি থিকনেসের।
হুম হুম
এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি 15,000 টাকা, 15,000।
ও 15,000 টাকা।
আপনি যদি আপনার এখানে দেখেন, এটা হচ্ছে সোফা সেট, এটা লতা ডিজাইনের সোফা সেট।
আচ্ছা, সোফা সেট। আচ্ছা,
এটা হচ্ছে তিনটা টি টেবিল ফ্রি থাকতেছে ভাই, তিনটা টি টেবিল ফ্রি থাকতেছে, 5 সিটের একটা আকাশমণি কাঠের গর্জিয়াস একটা লতা সেট।
তিনটা টি টেবিল সহ সোফা সেট,
আপনি যদি এটা দেখেন, এটা গানিটা হচ্ছে রফিক ভাই 5 ইঞ্চি, 5-এর পাটা দিয়ে কাজ করা, 3 ইঞ্চির উপরে 3.5 ইঞ্চির উপরে আছে।
5 ইঞ্চি।
হ্যাঁ, এখানে আপনার তিনটা বড় সাইজের, আপনার দুইটা বিগ সাইজের, আরেকটা হচ্ছে ছোট সাইজের আপনার টি টেবিল পাচ্ছেন।
আচ্ছা, আর একটা ছোট। জি, এই দেখেন
এখানে আরেকটা মডেল আছে যে একই লতা ডিজাইনের মধ্যে, এটা ভিতরটা ফাঁকা। এটা আমরা সিলেক্ট করতেছি 22,000 টাকা করে, 22,000 হোম ডেলিভারি ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে, কোনো অগ্রিম টাকা নাই।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে এখানে দেখেন, এটা একটা ওয়ার্ডরোব সেম, এটা শুধুমাত্র ডিজাইন চেঞ্জ।
জি,
এখানে আরেকটা জায়গায় আমি যদি দেখাই, সেম, ভিতরে যে স্পেস যা কাঠ যা সবগুলাই তা, শুধুমাত্র ডিজাইনগুলো চেঞ্জ ভাই।
এই দেখেন, রিং মডেল। এই দেখেন বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের। পিছনে কিন্তু আমাদের কিছু কিছু জিনিসের কাঠ ইউজ করছি, যারা আপনি কাঠ ইউজ করতে পছন্দ করেন না, ফ্লাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এগুলো আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র 20,000 টাকা করে।
20,000 টাকা।
20,000 টাকা করে কিন্তু আপনি এই ওয়ার্ডরোবগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাইয়ে যাচ্ছে। আর আমাদের এখানে হচ্ছে 10 মিলি গ্লাসের ডাইনিং টেবিল ভাই, 6 চেয়ারের।
আচ্ছা আশিক ভাই, এদিক থেকে এই দেখেন 6 চেয়ার করা।
হ্যাঁ, এটাও কিন্তু অথেন্টিক আকাশমণি কাঠের।
ও মাই গড, ডিজাইন কিন্তু আরও আছে।
আরও আছে, এই যে পাশে একটা ডিজাইন আছে রুইতনের মধ্যে, এগুলো অথেন্টিক আকাশমণি, 10 মিলি গ্লাস পাবেন, ফুল টেম্পারেচার বাসায় সাজায় দিব, তারপর যা টাকা দিবে।
এই দেখেন, এই দেখেন, এগুলোর দাম কেমন আশিক ভাই?
এগুলো আমাদের সেলিং প্রাইস ছিল রফিক ভাই, আগে আমরা 40,000 টাকা বিক্রি করতাম, এখন 5,000 টাকা ছাড়ে মাত্র 35,000 টাকা।
আর এখন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা রাউন্ড মডেল।
এটা হচ্ছে সেমি বক্স খাট, রাউন্ড মডেলের সেমি বক্স খাট এক পিসে আছে, শুধুমাত্র সেমি বক্স।
এই দেখেন।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। সে আপনার পুরাতন যারা আপনার ভাইব নিতে চান তাদের জন্য অথেন্টিক আকাশমণি কাঠের, এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র 15,000, হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এদিক থেকে ভাই,
এটা হচ্ছে যে আপনার দুইটাই করই কাঠের ফুল বক্স খাট, 1.5 ইঞ্চি থিকনেসের।
এই দেখেন পিছনে পুরোই কাঠ হবে।
হ্যাঁ, এগুলা এই দেখেন সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই, সলিড কাঠ ভাই। কাঠের মধ্যে আপনার গর্জিয়াসনেসটা দেখেন, এটা কিন্তু আপনার শাড়ি কাঠটাই ইউজ করা, কোথাও কিন্তু পল নাই, খাওয়া নাই, এত গভীর কিচ্ছু নাই।
হুম হুম আচ্ছা,
এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র 15,000। এই যে এখানে আরো ডিজাইনার আছে দেখেন, মাত্র 15,000।
15,000। এই যে ফোম কাটিং আছে দেখেন,
ফোম কাটিং এর পরে লাভ ডিজাইনের সে ভাইরাল ডিজাইনটা মাত্র 15,000, ম্যাট্রেস সহ 20,000।
লাভ মডেল দেখেন। আচ্ছা,
আর এই যে আপনার এটা মাত্র 13,000 টাকা, এটাও করই কাঠের।
13,000 টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে কিছু সুকেদের কালেকশন দেখবো আশিক ভাই, আর
জি, এই শোকেসগুলো হচ্ছে যে আপনার বিস্কিট ডিজাইনের, আমরা এটা বিস্কিট মডেলের স্কোয়ার আপনার ওয়াল ক্যাবিনেট।
বিস্কিট মডেলের মধ্যে। হুম আচ্ছা, মানে কেয়ারিং সুবিধা আছে।
এগুলো উপরে পাট আলাদা, নিচে পাট আলাদা। হ্যাঁ, এটা আমরা একটু অফার রাখছি, এটা আগে আপনার 28 সেল চার্জ ছিলাম, এখন আমরা এটা মাত্র 25,000 টাকা দিচ্ছি, 3,000 টাকা ছাড় রাখতেছি।
25,000 টাকা। আচ্ছা আশিক ভাই, এদিক থেকে তো আরও ডিজাইন আছে, এই যে
এটা আরেকটা ডিজাইন, এটাও অথেন্টিক আকাশমণি কাঠের দেখেন, উপরে পাট আলাদা, নিচের পাট আলাদা, এবং এটা পুরোটাই শাড়ি আকাশমণি কাঠের ডয়ার, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এই দেখেন, এই যে ভেতর বাইরে যা আছে।
হ্যাঁ, শুধুমাত্র পিছনে ফ্লাই ইউজ করি রফিক ভাই।
আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন ভাই?
এটা আপনার প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা, 28।
ও আচ্ছা আচ্ছা, 28,000 টাকা।
এই যে এটাও রাখতেছি মাত্র 28, এটাও কিন্তু উপরে পাট আলাদা, নিচের পাট আলাদা, 28,000।
এই দেখেন, এটা
আর এখানে আকাশমণি কাঠের দেখেন, খুব সুন্দর একটা খাট নিয়ে আসছি, যারা বিগ সাইজের খাট চান কিন্তু কমের মধ্যে, সবচেয়ে কম প্রাইজের মধ্যে এত বিগ সাইজের খাট ভাই, তাও খালি কাঠে কাঠে ভরপুর।
অবশ্যই অবশ্যই। ওরে ভাই, ভাই রে ভাই, একদমই ইউনিক। জি, ও মাই গড, এই দেখ।
দেখেন এটাতে শুধু কাঠই ইউজ করছি, কত বড় সাইজ।
আচ্ছা ভাই,
এগুলা দেখেন ডাউন কিন্তু দুই পাশে ডাউন, এক পাশ কিন্তু রান, আর এটা কিন্তু পুরাটা একটা শেপে আছে কাঠের।
জি জি, পুরোটাই কাঠের উপরে।
এগুলাও 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের ফুল বক্স, 1.5 ইঞ্চি থিকনেস, আমরা 15,000 রাখতেছি।
আচ্ছা, এটাও 15,000।
এটাও 15,000-এ পাচ্ছেন। হ্যাঁ, এই যে পাশে এটা হচ্ছে যে আকাশমণি কাঠের, এটাও 15,000 টাকা সেলিং প্রাইস রাখতেছি, 15,000, পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
এই যে, জি, এইটাও 15,000। আচ্ছা, আমাদের
এখানে আমাদের তো আরো হিউজ কালেকশন আছে।
এদিকে কিন্তু আরো ইউনিক ডিজাইনের কিছু কালেকশন আছে ভাই।
আপনি যদি এই যে আমাদের নতুন সূর্যমুখী ডিজাইন একটা ওয়াল ক্যাবিনেট, এটা সূর্যমুখী ওয়াল ক্যাবিনেট, দেখেন উপরে পাট আলাদা, নিচে পাট আলাদা, ডয়ারটাও কিন্তু অনেক সুন্দর।
এই সূর্যমুখী ডিজাইনের, চমৎকার। হুম হুম, এই দেখেন ভিতরে।
দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠের, 6 ফিট আছে, হ্যাঁ, আর উচ্চতায় 7 ফিটের 7.5 ফিটের উপর আছে।
আচ্ছা, এইদিকেই। আচ্ছা, এটা প্রাইস কেমন?
কিন্তু এটা প্রাইসটা রাখতেছিলাম আগে 30, এখন 28,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আর কি দেখাবেন?
আকাশমণি কাঠের এই যে এটাও আকাশমণি কাঠের একটা ফুল বক্স, যে আমরা যেটা ফিটিং করে রাখছি, এটা শুধু আপনার নকশাটা আলাদা, এনে জালি কাটা ছিল আর এটা জালি কাটা ছাড়া।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, এটা আপনার লাভ ডিজাইনের মধ্যে সূর্যমুখী কাট করা, পুরাটা সেলিং প্রাইসটা রাখতেছে মাত্র 25,000 টাকা, কারণ এটা হচ্ছে এক কাঠের হাইসা ভাই। এই যে এখানে দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত ফিনিশিংটা দেখেন, পুরোটা কিন্তু হাতের নকশা ভাই।
আচ্ছা, আমরা এদিক থেকে একটা দেখি। এই যে দেখেন,
6 ফিট বাই 7 ফিট লাভ ডিজাইনের, এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি 25,000, 25,000।
25,000 টাকা,
এর পাশাপাশি এই যে এটা প্রাইস রাখতেছি মাত্র 23,000। এই যে এই পাশে আপনি দেখেন, এটা হচ্ছে কিং সাইজের আরেকটা আপনার ওয়াল ক্যাবিনেট, পুরাটাই অথেন্টিক আকাশমণি কাঠের, ডয়ারটাও দেখেন সম্পূর্ণ কাঠ।
23,000 টাকা। এই যে খুবই সুন্দর, ভিতরে তো সবই কাঠ। আচ্ছা,
এটা সেলিং প্রাইস রাখতেছি রফিক ভাই মাত্র আপনার 28,000 টাকা, 28,000।
28,000 টাকা।
এই যে এটা হচ্ছে দুই চাল ডিজাইনের ওয়াল ক্যাবিনেট, এটাও সেলিং প্রাইস রাখতেছে 28,000।
এই যে আর একটা, হুম হুম,
লাভ ডিজাইনের যে জালিকাটা লাভ, এটা হচ্ছে যে জালিকাটা কলস, হ্যাঁ লাভ আপনার জোড়া 38টা গোলাপ এখানে।
আবার এই যে কলর সিস্টেমে। ও মাই গড,
তো এই কিং সাইজের 6 ফিট বাই 7 ফিটের আপনার এক কাঠের হাইসা ফুল বক্স কাঠ মাত্র 25,000, 25,000।
25,000 টাকা।
এগুলা কিন্তু বা এই যে এখন পর্যন্ত এই খাটটার মহত্ব কেউ দেখে নাই বা জানে কিনা জানি না, এটা আমার দোকানের সবচেয়ে আকর্ষণীয় একটা খাট।
পাশাপাশি কিন্তু লেগ সাইড হেডসেট কিন্তু সেম।
সেম আমার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন।
এই যে দেখেন।
আমি আপনাদের ইনশাল্লাহ আজকে যা কালেকশন দেখাবো আপনারা ইনশাল্লাহ আশাবাদী যে আপনারা এর মধ্যে আপনাদের পছন্দের জিনিসটা খুঁজে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি এর মধ্যে একটা বিশেষ জিনিস দেখাই, এটা হচ্ছে যে পাশের পাটা দিয়ে কাজ করা, পাক্কা 3.5 ইঞ্চি থিকনেস আছে ভাই।
হুম হুম হুম, এই দেখেন থিকনেসটা, অবশ্যই অবশ্যই।
দেখেন ভাই গাড়িটা দেখেন, দেখছেন কি মোটা ভাই। দামটা রাখতেছে কত? দাম রাখতেছে মাত্র 40,000 টাকা। এই যে এই খাটটা, এটা দেখেন ডাবল কলসের সে ভাইরাল ডিজাইনের একটা খাট ভাই।
সেদিক থেকে এই যে ডাবল কলসের।
এই খাটটা আমি হিউজ সেল করছি আলহামদুলিল্লাহ, কারণ একটা কালেকশন হয়েছিল কাস্টমারে দেখি শুধু চায়, আমি অনেকগুলো তৈরি করছি।
হুম হুম, আচ্ছা,
এই দেখেন পাশেও কিন্তু আরেকটা আছে, এটাও সেলিং সেল, তারপরও সেম ডিজাইন এই খাটটা যদি কেউ নিতে চান পাক্কা 3 ইঞ্চি থিকনেস মাত্র 40,000 টাকা দিবেন ইনশাল্লাহ, 40,000।
40,000 টাকা। এদিক থেকে আরও কালেকশন আছে দেখেন, এই যে লাভ একদমে।
এই দেখেন লাভ, পাক্কা 3 ইঞ্চি থিকনেস, পাক্কা 3 inch thickness, same to same design, মাঝখানে স্লাইসিং গ্লাস, দুই পাশে সিক্রেট ডয়ার ভাই, পাক্কা 3 মাইপা নেবেন, অথেন্টিক আকাশমণি কাঠ, সলিড কাঠ, কোনো রকম বোর্ড নাই ভাই, কোথাও বোর্ড পাবেন না, একদম উপর পর্যন্ত দেখে চেক করে নেবেন ইনশাল্লাহ।
জি জি, এই দেখেন পিছন একদম নিচ থেকে উপর পর্যন্ত দেখে নিতে পারবেন এইভাবে। আর
মিস্ত্রিরা চেক করবেন মাল ঠিক আছে কিনা দেখবেন, তারপরে যা টাকা দিবেন।
কত এটা?
এটা আমাদের সেলিং প্রাইস ছিল 40, তবে 2000 ছাড় আছে, 38,000 টাকা সেলিং প্রাইস, 38,000।
38,000।
এই যে পাশাপাশি সূর্যমুখী ডিজাইন দেখেন, কালারটা দেখছেন ভাই, বাসন্তী কালার, একদমই বাসন্তী কালার, গর্জিয়াস, পাক্কা 2 ইঞ্চি ডাবিয়ে কাজ করা ভাই।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, একদমই দেখেন হাত। এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইসটা রাখতেছিলাম 40, 2000 ছাড়, 38,000 টাকা, 38,000।
এটাও কিন্তু 38,000ই পাচ্ছেন।
পাশাপাশি যদি দেখায় আরেকটা খাট বা এই যে সেই ভাইরাল ডিজাইনের খাটটা, এটাও কিন্তু পাক্কা 3 ইঞ্চি থিকনেস ভাই, পাক্কা 3 ইঞ্চি সলিড কাঠের, আকাশমণি কাঠের, 6 ফিট বাই 7 ফিট।
ওরে ভাই, এই দেখেন। ও আচ্ছা,
আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা।
38,000। এদিক থেকে আর একটা সূর্যমুখী আছে কিন্তু।
এই যে এখানে সূর্যমুখী ডিজাইনের একটা খাট দেখেন, এটাও কিন্তু দুই পাশে আপনার ডয়ার আছে, মাঝখানে গ্লাস আছে। তো এই প্রাইসটা রাখতেছি মাত্র 38,000 টাকা, 38।
38,000 টাকা।
আর এই যে এটা আমাদের 3 ইঞ্চি থিকনেসেরই খাট, 6 ফিট বাই 7 ফিট।
এই যে
এটা বার্নিশটা এখনো কমপ্লিট করি নাই, বার্নিশ কমপ্লিট করে বাসা পর্যন্ত দিয়ে মাত্র 35,000 টাকা। এই যে লাভ ডিজাইন, এটা 25,000 টাকা ভাই, এটা এক কাঠের আইসা।
আশিক ভাই, এই যে একটা লাভ খাট, এটা 25,000।
এই যে এটা দেখেন, এটাও 25,000 টাকা।
এই যে আচ্ছা, এদিক থেকে এই যে আর একটা লাভ খাট, এটা পড়বে 23,000।
এটা হচ্ছে লাভ ডিজাইনের মাত্র 23,000 টাকা, 23,000। এই পাশে দেখেন কালার দেখেন ভাই, মালের ফিনিশিং দেখলে মন ভরে যাবে।
আচ্ছা আশিক ভাই, চমৎকার। অবশ্যই
এটা নিয়ে কারো যদি অভিযোগ থাকে আমারে বলবেন, আমি প্রত্যেকটা জায়গা দেখছি সুন্দরভাবে, আমি নিজে মিলে রাখছি।
অবশ্যই অবশ্যই।
মিস্ত্রি এটা আমাকে একটা সারপ্রাইজ অফার দিচ্ছে, এটা কার ভাগ্যে যাবে জানি না।
ও মাই গড, এই দেখেন।
অথেন্টিক আকাশমণি কাঠের, হ্যাঁ, এটা সেলিং প্রাইস রাখতেছে 25,000।
আচ্ছা, কত পড়বে?
আমি দাম বাড়াবো না ভাই, জিনিস ভালো তো সমস্যা কি।
25। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ফোম কাটিং, এই 23,000 টাকা, 22,000 টাকা।
এই যে এটা 25,000 টাকার খাট, মাত্র 23,000, 23,000, আরো 1,000 ছাড়, 22,000 টাকা।
এই একটা কালেকশন আছে।
এটা মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে দেখেন।
এটা দেখেন সূর্যমুখী ডিজাইন, অথেন্টিক আকাশমণি কাঠের, মাত্র 25,000 টাকা।
আচ্ছা
এই পাশে দেখেন, এটা হলো জালি কাটা লাভের মধ্যে, এটা আমাদের সেলিং প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এই যে একটা আছে। হুম হুম। আচ্ছা, এই যে একটা যারা সোজা মডেল চান।
এটা আমাদের 25,000 টাকার, এটা 2.5 ইঞ্চি থিকনেসের খাট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র 25,000 টাকা ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এদিক থেকে কি দেখাবেন ভাই? আর ড্রেসিং টেবিলের কালেকশন
ভাই এই পাশে আপনি ড্রেসিং পাবেন, খাট পাবেন ভাই। আমার কাছে তো মোটামুটি ঘর সাজানোর বেডরুম প্যাকেজ থেকে নিয়ে সিঙ্গেল যে কোনো আইটেম আপনি ঘর সাজানো পাবেন। এই যে অথেন্টিক আকাশমণি কাঠের সূর্যমুখী ডিজাইন, দুই পাশে দেখেন ড্রয়ার আছে, মাঝখানে গ্লাস আছে।
এদিক থেকে কিছু ডিজাইন দেখাই। হুম হুম। আচ্ছা, কত?
এটা আমাদের সেলিং প্রাইস আপনার এক কাঠের আইসা তো 25,000 টাকা। এই পাশে 3 চাল ডিজাইনের ড্রেসিং টেবল, এটা সেলিং, এটা গ্লাস হবে, মাঝখানে যে আপনার ইয়াটা খোলা আছে, তো বানিশ টানিশ কমপ্লিট করে মাত্র 18,000।
আচ্ছা আশিক ভাই, ড্রেসিং টেবিল খুবই সুন্দর। হুম হুম হুম।
এটা হচ্ছে 12,000 টাকা ড্রেসিং টেবল ভাই, অথেন্টিক আকাশমণি কাঠের।
আছে ভাই, তাও আকাশি কাঠের। এটার সাথে কি লিখিত থাকবে কিছু?
এটাও লিখিত মিস্ত্রির চ্যালেঞ্জ ভাই, আপনার কম হ্যাঁ দিচ্ছি, এটা পাইকারির দামে পাবে কাস্টমাররা। এই আমাদের খাট লাভ ডিজাইনের আড়াইয়ের পাটা দিয়ে কাজ করছিলাম, পাক্কা 2 ইঞ্চি থিকনেস আছে, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 25,000 টাকা, অথেন্টিক আকাশমণি কাঠের।
হুম হুম। ও 25,000 টাকা। এই যে একটা আছে, এটা দেখেন ভাই একটু, এটা একটু পিছন সাইডটা যদি আমরা দেখি ভাই, এই যে আমরা এই জন্যই বলছি আপনারা যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবেন, তবে হাতে যদি একটু সময় থাকে ভিডিও কলে আগে পণ্য দেখবেন।
এটাও আপনার 25,000 টাকা ভাই। এটা যদি দেখেন শাড়ি কাঠ ভাই, আপনি কোথাও ভোট পাবেন ইনশাল্লাহ, তাই না? পণ্য দেখবেন ইনশাল্লাহ, পণ্য না আপনি কিনবেন, আপনি দোকানে না আসার সময় না পান, আপনি একটা ভিডিও কল দেওয়ার সময় পাবেন না।
আচ্ছা, জি জি জি, অবশ্যই।
আপনার দরকার পড়লে ভিডিওর আপনার স্ক্রিনে আপনার ভিডিওটা অফ করে রাখেন, আপনি আমাকে দেখেন, আমার মালগুলো দেখেন, তারপর বুঝে শুনে অর্ডার করেন।
হুম হুম হুম। জি জি জি। আচ্ছা আশিক ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে পাশে আরেকটা দেখেন ভাই, এটা ভিতরে আলমারির মতো ইউজ করতে পারবে, অথেন্টিক আকাশমণি কাঠের, মাত্র 15,000।
এটা একদম
এই পাশে লাভ ডিজাইন আরেকটা খাট দেখেন, ওই যে দুই পাশে দুইটা ডয়ার, আপনার মাঝখানে গ্লাস, সূর্যমুখী ডিজাইন করা।
এই যে খাট দেখেন। হুম হুম।
এটা কিন্তু জালিকাটা সেই আমাদের অন্য ডিজাইনের মতো, যে আপনার জালিকাটা ইয়াটা যেটা দেখতেছেন যে আপনার জাল লাভকাট উপরে কলস, কলস না, এটা হলো আপনার সূর্যমুখী এবং এটা ভিতরে ফাঁকা নাই।
লাভ খাট যেটা, মানে সূর্যের একটা চাপ দেওয়া আছে,
সুন্দর একটা খাট, মাত্র 25,000 টাকা খরচ করলে আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হলো আপনার double round dressing table, big সাইজের, এটা সেলিং প্রাইস রাখতেছি মাত্র 18,000 টাকা।
গ্রাউন্ড একদম বিগ সাইজের, যেটা 18,000 টাকা।
এখানে আপনি 3 চাল ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা।
ওই পরেরটাও কি একই দামের মধ্যে?
এটাও শুধু ডিজাইনটা চেঞ্জ ভাই, এখানে দিচ্ছি দুইটা ডয়ার, এখানে গ্লাস, তো এটা আপনার কাপড় রাখতে পারবে, আর অনেক কিছু জিনিস রাখতে পারবে।
এই যে, আর এখানে গ্লাস সিস্টেম।
আর এখানে আপনার সাজানো গোজানো জিনিস যেগুলো দেখানো যায়, মানুষকে সবিজের মতো সাজায় রাখতে পারবে, এগুলোর জন্য আপনার এটা তো দুইটা 18,000 টাকা।
জি জি জি, সেগুলো রাখতে পারবেন। আচ্ছা, ও জি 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 জি, যেটা পছন্দ হয়।
আবার এখানে দেখেন লাইট লাগানো আছে, রাত্রেবেলা অন্ধকারে আপনার চেহারা দেখতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 18,000। এটাতেও আপনার লাগানো আছে, যার যেটা। আর এই যে দেখেন কালার দেখেন, যদি বলেন যে এই সব ফিনিশিং এর কাঠ পাক্কা 3 ইঞ্চি মাল এবং 2.5 ইঞ্চি ডাবিয়ে যে কাজ করা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা কিন্তু সূর্যমুখী ডিজাইনের মধ্যে।
আচ্ছা, এই যে সূর্যমুখী দেখেন। হুম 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 জি। আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার পাক্কা আকাশমণি কাঠের, দুই পাশে এই সেম ডিজাইন কাজ করা, মাঝখানে গ্লাস সেট, দুই পাশে দুইটা ডয়ার, মাত্র 40,000 টাকার প্রোডাক্ট 38,000 টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য ইনশাল্লাহ।
শুধু আজকের ভিডিওর জন্য শর্ত একটা স্ক্রিনশট দিতে হবে, বেশি সময় নষ্ট করবো না। বিগত দিনেরও অনেক কালেকশন আছে আশিক ভাইয়ের কাছে।
জি,
যদি হোয়াটসঅ্যাপে নক করেন যে আশিক ভাই আমার 2-4টা আইটেম দেখান, আমি একটু চয়েস করি, সেক্ষেত্রে তো সম্ভব।
চয়েস করলো তো কোনো সমস্যা নেই, যার যেটা পছন্দ তিনি ভিডিও কলে দিবে বা আমাকে আইটেম চাবে, আমি সবগুলো খাটের ছবি তুলে পাঠিয়ে দিব।
আচ্ছা,
আপনার কোনো ধরনের আমার এখানে ফোন দিবেন রাত্রে 2টা 3টা প্রবাসী ভাইয়েরা বাংলাদেশ টাইমে আমাকে অলওয়েজ পাবেন ইনশাল্লাহ, সব সময় পাবেন।
সব সময়। আচ্ছা, অর্ডার করার নিয়মটা আবার একটু বলে দিন।
আমাদের শুরুতেই আমি বলে নিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে কোনো টাকা অ্যাডভান্স করবেন না, সেটা আমার নাম্বার থেকেও যদি ফোন দেন অ্যাডভান্স চাই আপনি কখনো দিবেন না। এখানে মাল আপনি অর্ডার করবেন মাত্র ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি দিয়ে, মাল আপনি বুঝে নেবেন, তারপরে যা টাকা দিবেন।
অনেকেরই কমেন্ট থাকে যে ভাই যদি আমরা সরাসরি দোকান ভিজিট করি,
আমাদের শোরুমে তো আসার ঠিকানা বললাম, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, এখানে আমার স্ক্রিনে বড় করে দেওয়া লেখা আছে দেখেন, হ্যাঁ, Buriganga furniture and door, lake city Laboni point, Shahid Buddhijibi Setu সড়ক, ঘাটারচর, কেরানীগঞ্জ, ঢাকা।
এই দেখেন, এই যে বড় করে লেখা আছে Buriganga furniture and door, আর এই হচ্ছে
এই যে মেন রোড, এটা সরাসরি সামনে আগালে 2 কিলোমিটার পরে হচ্ছে আপনার সংসদ ভবন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে direct Ghatarchar lake city gate
এই যে মেইন ডোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। মূলত প্রবাসী ভাই যারা আছেন, বিশেষ করে আমাদের অনুরোধ করি হচ্ছে অ্যাডভান্স করা বন্ধ করেন, প্রতারণা থেকে সেফ থাকেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে পণ্য পছন্দ করার পরে অর্ডার কনফার্ম করবেন।
ইনশাল্লাহ।
অর্ডার কনফার্ম করতে কিন্তু 1 টাকাও দিতে হবে না। তাতে যদি আপনার ঘর সাজাতে লক্ষ লক্ষ টাকার ফার্নিচার প্রয়োজন হয়, আশিক ভাইয়ের কাছ থেকে আপনারা অনায়াসে নিশ্চিন্তে নিতে পারেন।
নিশ্চিন্তে বাসায় সেফ জোনে নিবেন, টাকা আপনার পরে দিবেন। টাকা তার আগ পর্যন্ত 5 লাখ টাকার মাল নেন, 10 লাখ টাকার মাল নেন, এক টাকাও দিতে হবে না। আমি যতদিন আমি এই দোকানের পরিচালক হিসাবে আছি ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে অনুরোধ থাকবে আজকের এই স্পেশাল ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।